শহীদ জিয়া স্মৃতি Cumilla housing estate premier league season এক ট্যাপ টেনিস লক্ষ টাকার টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকাল তিনটে নগরের হাউজিং এস্টেট লাউদিঘির বড় মাঠ এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। পায়রা ও বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি উৎবাতুল বারী আবু। চোদ্দ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিম উদ্দিন খান সোহেলের সার্বিক ব্যবস্থাপনায় ও হাউজিং এস্টেট ক্রিকেট ক্লাবের আয়োজনে টুর্নামেন্টের মোট বত্রিশটি দল অংশগ্রহণ করেন। এ সময় তিনি বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও খারাপ কাজ থেকে দূরে রাখে। চোদ্দ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিম উদ্দিন খান সোহেল যে উদ্যোগটি গ্রহণ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন ও উন্নয়নের লক্ষ্যে জাতীয়তাবাদী দল গঠন করেন। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর পরিবেশ বিনির্মাণ করি। চোদ্দ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিম উদ্দিন খান সোহেল বলেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল ওই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ব, কিন্তু গত সতেরোটি বছর তা সম্ভব হয়নি। পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর আমি এই আয়োজনটি করেছি। আমি কৃতজ্ঞতা জানাই কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবুকে, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং যুব সমাজকে অনুপ্রেরণা জাগিয়েছেন। আপনারা সবাই আমাকে দোয়া করবেন আমি যেন চোদ্দ নং ওয়ার্ডকে একটি সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত ওয়ার্ড গড়ে তুলতে পারি। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঠারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি আসিফ আহমেদ জহির, সাধারণ সম্পাদক আব্দুর রহমান, কুমিল্লা মহানগর যুবদলের আহ্বায়ক ফয়সালুর রহমান পাবেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন রিয়াজ, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের এক নং যুগ্ম আহ্বায়ক আতিক সেলিম রুবেল প্রমুখ।
আসলে খেলাধুলার কোনো বিকল্প নয়। আমরা মহানগর বিএনপি চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সোহেল খানকে ধন্যবাদ জানাই তার এই মহতি উদ্যোগ, সুন্দর উদ্যোগ, যে উদ্যোগের মাধ্যমে যুব যুব সমাজ মাদক মুক্ত হয়ে খেলার মাঠে আসবে এবং খেলাধুলার মাধ্যমে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে এবং খেলাধুলার মাধ্যমে একটি জাতি তার পরিচয় পৃথিবীর সামনে তুলে ধরতে পারে। তা আমি আশা করি আজকের এই টুর্নামেন্টের মাধ্যমে কুমিল্লার সর্বস্তরের যুব সমাজ, ছাত্র সমাজ এই খেলায় অংশগ্রহণ করবে এবং খেলাধুলার মাধ্যমে দেশ ও জাতিকে একটি অনন্য উচ্চতায় নিয়ে পৌঁছাবে। পাশাপাশি সবাই মাদককে না বলে খেলার মাঠমুখী হবে এই আশা প্রত্যাশা করছি।
আমি আমার যে চোদ্দ নং ওয়ার্ড এবং কি আমার পার্শ্ববর্তী যে এলাকা, আমি মাদক মুক্ত সবসময় রাখতে চাই। খেলার মাধ্যমে সবাইকে উজ্জীবিত করতে চাই। রাজনীতির পাশাপাশি কিন্তু একজন নিজেও খেলা পছন্দ করি, নিজে সবসময় ছোটবেলা থেকে খেলে আসছি এবং কি আমি ছোটবেলা থেকে সবসময় সবাইকে মাঠের মধ্যে সীমাবদ্ধতা রাখতাম, যেন তারা দূরে কোথাও বাজে কাজে লিপ্ত না হয়। সবসময় আমি ওই চেষ্টা করেছি এবং কি ওই পরিপ্রেক্ষিতে আমি এখন একটা যেহেতু ফেসিস্ট সরকারের আমলে আমি পারি নাই আয়োজন করতে, অনেক চেষ্টা করেছি। যেহেতু আমাদের পাঁচই আগস্টের পর আমাদের স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা মুক্ত, সেই সুবাদে আমি একটা খেলার আয়োজন করেছি যেন মাদক মুক্ত সমাজ হয় এবং কি খেলার মাধ্যমে যেন সবাই আনন্দটা ফিরে পায়। আপনারা মাঠে আসেন, আপনারা বিভিন্ন সাংস্কৃতিক কাজে জড়িত হন এবং কি মাদক থেকে দূরে থাকুন, বাজে কাজ থেকে দূরে থাকুন এবং সবসময় মানুষের পাশে থাকুন। মহানগরের সভাপতি আমি আপনাদের পাশে আছি এবং আমার নেতা উদ্বাতুল বারী আবু, মহানগর বিএনপি সভাপতি কুমিল্লার, উনি সবসময় আমার পাশে আছেন এবং কি যুব সমাজের পাশে আছেন।